কাবা শরীফের ইমাম আমি 16 সালে নিজে শুনেছিলাম, উনি দোয়া করছিলেন, খুতবা দিতে গিয়ে আরবিতে বলছিলেন শহীদ জিয়াউর রহমান, এ নামটা উচ্চারণ করে উনি আরবিতে একটা দোয়া করলেন পরে যে আল্লাহ তার মাথার উপরে কুদরতের ছায়া বৃদ্ধি করে দাও। চিন্তা করলাম এ দোয়া উনি করে কেন? পরবর্তীতে নিম গাছ আছে না আরাফাতের ময়দানে, ওটা লাগিয়েছে আপনাদের এই বগুড়ার শহীদ জিয়া। যেহেতু লক্ষ লক্ষ মানুষেরা এই নিম গাছের ছায়া পায়, আমি নিজেও তো বসেছিলাম, কি শান্তি ওই জায়গায়, বিশাল এরিয়া পড়ে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ গাছ লাগিয়ে উনি অমর হয়ে আছেন আজ। বগুড়ায় জন্ম শহীদ জিয়াউর রহমান, নামটা শুনলে শহীদ শব্দ আগে আসে। কি কথা বললেন না কেন? বগুড়ার নাম বাংলাদেশে কেউ যদি নাও জানে, অনেকে জানে সবাই, তো এটাকে চেনে শহীদ জিয়ার কারণে। বাংলাদেশে আরো বহু মানুষকে জিয়াউর রহমানের মতো মেরে ফেলা হয়েছে, তো তাদের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে না। আপনি আজ পর্যন্ত শুনেছেন যে কেউ বলেছে যে শহীদ বঙ্গবন্ধু? এই কথা বলেছে, ওনারে ওইভাবে মারা ঠিক হয়নি, হয়তো অন্যভাবে মারা যেত। কি কথা বলছে না কেন? আমি সেই দিন ময়মনসিংহ ছিলাম, একজনকে বললাম আপনি কোনোদিন শুনেছেন যে শহীদ শেখ মুজিব? বলছে না। ওরে শহীদ বললে আরো গোনা হবে, কারণ শহীদ এই শব্দটা এত দামি, আল্লাহ যেখানে সেখানে লাগাননি। কোরআনে কারিমে সূরা বাকারা 153 নাম্বার আয়াতে মুখের উপরে আল্লাহ নোটিশ দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন পৃথিবীতে কেউ এই কথা বলবা না যে যারা শহীদ হয়েছে এরা মরে গেছে। আপনি বঙ্গবন্ধুর নাম শুনলে বলতে পারেন যে লোকটা মরে গেছে, কিন্তু শহীদ জিয়া, জিয়ার নাম শুনলে কেউ বলতে পারবেন না যে মরে গেছে, কারণ নামের আগে কি আছে? এটাকে আমি নিষেধ করলাম বলেন তো? আল্লাহ বলছেন বলবা না যে শহীদ যারা হয় তারা মরে গেছে, বরং তারা জীবিত, কিন্তু তোমরা টের পাও না। মুখের পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে, মানুষ ধারণা করে কি দিয়ে? অন্তরে। কিসে ধারণা করে? অন্তরের ওপরও আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আলে ইমরান 169 নম্বর আয়াতে আছে, ধারণাও করবা না যারা শহীদ হয়েছে এরা মরে গেছে, না, এ ধারণা করাও জায়েজ নেই। এ ঘোষণা কার বলেন তো? আরো জোরে বলেন। কেন?
ইনদা রব্বিহিম ইরযাকুন, তারা রবের কাছে খাবার পাচ্ছে, আল্লাহ নিজে তাদেরকে রিজিক দিচ্ছে। ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? আরো জোরে বলেন। মানুষ জেগে থাকলে খাওয়া লাগে। এই জন্য শহীদ যারা হয় এরা ঘুমিয়ে যায় না। আলহাজ মোশাররফ হোসেন এখন যদি মারা যান, যদি ঈমান নিয়ে মরতে পারেন, কবরে দিয়ে দেবেন, ঘুমিয়ে পড়বে, কিয়ামত পর্যন্ত ঘুমাবে। সিংগায় ফৎকার দিলে ওই দিন আল্লাহর দরবারে উঠবে জবাব দেওয়ার জন্য। এই শেষ, এর আগে পরে আর কিচ্ছু নেই। তাও ঈমান নিয়ে মরা লাগবে। কি নিয়ে বলেন বলেন? কিন্তু শহীদ যারা হয়ে যায় এ মানুষগুলো ঘুমায় না। যেহেতু জেগে থাকলে খাওয়া লাগে, আর খেলে রক্ত গোশত মাংস তৈরি হয় না, আল্লাহ নিজে তাদেরকে খাওয়ায় আর এগুলো তাদের শরীরে তৈরি হয়। হযরতে হামজা তার প্রমাণ। তিনি শহীদ হওয়ার 30 বছর পরে তার কবর একবার ভেঙে গিয়েছিল, মদিনায় ঢল হয়েছিল ব্যাপক আকারে। ছোটবেলায় তারা যারা যুদ্ধ করেছিল এখন তারা মুরব্বী হয়ে গেছে। খোঁজ খবর নিয়ে দেখতে দেখতে চেয়ে দেখে হযরতে হামজা 30 বছর আগে উহুদের ময়দানে যেখানে যেখানে তাকে আঘাত করেছিল কাফেররা, ওই জায়গা দিয়ে এখনো ফিনকে দিয়ে রক্ত বের হচ্ছে। বলেন তো, উনি 30 বছর যদি খাবার না খাবে তাহলে শরীরে রক্ত পেল কোথায় বলেন? এই জন্য শহীদ জিয়া এই শব্দটা আমরা নিজেরা বানাইনি, অবশ্যই এটা চলে আসতেছে অনেকদিন। ওনার ইন্তেকালের পরেই এই শব্দটা তার নামের আগে পরে লেগে গেছে। তাকে মেরে ফেলা হয়েছে। বঙ্গবন্ধুর নাম বললাম এ কারণে যে তার নামও আমরা শুনি, কিন্তু কেউ শহীদ বলি না, বলি তাকেও তো মেরে ফেলা হয়েছে। শহীদ হওয়ার জন্যে কিছু কাজকর্ম আল্লাহর পছন্দ হওয়া লাগে। ওয়ালিয়ালাম আল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা, সূরা আলে ইমরান 140 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। তোমাদের ভেতরে আল্লাহ দেখেন যে কার ঈমান এবং কোন মানুষকে আমার আল্লাহ তার জীবন যৌবন পছন্দ করেন, তাকে এমনি মরণ দেয় না। আমি বললাম না, আলহাজ মোশাররফ মারা গেলে যদি ঈমান নিয়ে মরেতে ঘুমিয়ে থাকবে, আর শহীদ হয়ে মরলে আল্লাহ খাওয়াবে। এই জন্যে আল্লাহ যাদের ঈমান এবং তাদের যৌবন পছন্দ করে, এই মানুষটাকে আল্লাহ এমনিতেই মরণ দেয় না, শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। সুতরাং উনি যে সমস্ত কাজ কারবারগুলো করেছিলেন আপনারা জানেন। মসজিদে নামিরা একটা মসজিদ আছে, যেহেতু হজ করেছে, আমরা যেখানে যারা বসে আছি সবাই হাজি। আরাফাতের ময়দানের পাশে এইটা।
কাবা শরীফের ইমাম, আমি 16 সালে নিজে শুনেছিলাম, উনি দোয়া করছিলেন, খুতবা দিতে গিয়ে আরবিতে বলছিলেন শহীদ জিয়াউর রহমান, এ নামটা উচ্চারণ করে উনি আরবিতে একটা দোয়া করলেন পরে যে আল্লাহ তার মাথার উপরে কুদরতের ছায়া বৃদ্ধি করে দাও। চিন্তা করলাম এ দোয়া উনি করে কেন? পরবর্তীতে নিম গাছ আছে না আরাফাতের ময়দানে, ওটা লাগিয়েছে আপনাদের এই বগুড়ার শহীদ জিয়া। যেহেতু লক্ষ লক্ষ মানুষেরা এই নিম গাছের ছায়া পায়, আমি নিজেও তো বসেছিলাম, কি শান্তি ওই জায়গায়, বিশাল এরিয়া পড়ে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ গাছ লাগিয়ে উনি অমর হয়ে আছেন আজ। সে তো বাংলাদেশের হাজি, সারা বিশ্বের যত হাজি যায় সব ওই নিম গাছের নিচে। আমরা যেহেতু চিনি জানি তার নাম, এই জন্য দোয়া করি। অন্য দেশের লোক কি দোয়া করবে? তারা ওই যে ওখানে লেখা আছে সাজারাত জিয়া, আমরা নিম গাছ বলি, ওটা জিয়া গাছ বলে। দোয়া করে এই বলি, আল্লাহ এই ছায়াটা এই মরুভূমির ভেতরে উত্তপ্ত জায়গা, যেখানে 42 এমনকি 45-50 ডিগ্রি সেলসিয়াস চলছে, মাটি পুড়িয়ে মনে হয় তামা হয়ে যায়, এই রকম জায়গা একটু যদি ছায়া পায় কত শান্তি লাগে জানেন। এই জায়গায় ওনার গাছ লাগানো, ওনার হাতের গাছ, কিয়ামত পর্যন্ত এই গাছের চারা থাকতেই থাকবে, আর উনি কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে এই বান্দাদের দোয়া পেয়েই থাকবে। আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় আমরা জানি। এ প্রথম নাম্বারে সেই জায়গা। আমার বগুড়াতে না শুধু, যেখানেই যাই এমনিতেই মন থেকে শহীদদের জন্য আমি দোয়া করি। বিশেষ করে 24-এর 5ই আগস্টের আগ পর্যন্ত যারা শহীদ হয়ে গেল এ দেশে, শহীদ আবু সাইদ মুগ্ধ, রায়হান, ইয়ামিন, ফয়সাল সহ 2732 জন মানুষকে, ভাই যে বলছিলেন ফ্যাসিবাদী আসলেই ফ্যাসিস্ট।